দরজা বন্ধ করলি কেন তুই? দরজা খোল। তোমার সাহস তুই আমার সঙ্গে ব্রেকআপ করিস? দরজা খোল বলছি।
চুপ কর চুপ কর বোন, আমার বাসায় মা আছে, মা শুনে ফেলবে।
এই তোর এত বড় সাহস হয় কেন তুই আমার সঙ্গে ব্রেকআপ করিস?
তুই তো আমার খালাতো বোন, আর ভাই বোনের মধ্যে কি কখনো রিলেশন জিনিসটা যায়?
তুই আমার সঙ্গে রিলেশন কন্টিনিউ করবি আর না তো তোর বাসা থেকে আমি কখনো যাবো না।
তোর কি লজ্জা শরম নাই?
এই
যা বাইরে যা।
কে?
ভিক্ষুক আসছিল, 10 টাকা দিয়ে বিদায় করে দিছি।
গলাটা চেনা চেনা মনে হচ্ছে। মা তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
তোমার ছেলে তোমাকে ভিতরে ঢুকতে দিচ্ছে না।
তুই না বললি ভিক্ষুক, আর তোরাও না সারাক্ষণ টম এন্ড জেরির মতো লেগে থাকিস। রে আমার মনে হয় তরকারি পড়ে যাচ্ছে, ভিতরে এসে বল।
এই যে তোর বাসায় ঢুকলাম, এরপর তোর বউ হবো, তারপর এই বাসা থেকে বের হবো। রাখিস।
মিরাজ কোথায় যাচ্ছিস?
মা আমি একটু বাইরে যাচ্ছি।
কিন্তু তোর কোথাও যাওয়া হবে না।
মা আমার কোচিং এ ইম্পর্টেন্ট ক্লাস আছে।
তোর কি মনে হয় আমি খুব বোকা? হ্যাঁ, কোচিং এর নামে কোথায় কোথায় যাস আমি কিচ্ছু বুঝি না। রুমে যা।
জানটুস, কালকে তোমার কোচিং ক্লাস করার কোনো দরকার নেই। বিকালে বাসা থেকে তাড়াতাড়ি বের হবে, আর আমরা দুজন মিলে কোথাও ঘুরতে যাব। ইতি তোমার জানটুস।
কি করছিস তুই?
চিঠি তোর পকেটে, আর খালামণিকেও দেখালাম।
কোথায় পেয়েছিস তুই? এই এটা তো তোর হাতের লেখা, তার মানে তুই এই নাটক সাজিয়েছিস?
হ্যাঁ তো অবশ্যই আমি, কারণ আমি ছাড়া তোকে তোমার বাস দেওয়ার মতো কি আছে?
এসব করে কোনো লাভ নেই, টমকে আটকে রাখা এত সহজ না।
টমের থেকে জিরো কিন্তু কম যায় না রে।
এখন আমি মাত্র 5 মিনিটের মধ্যে বাসা থেকে বের। সরি একটু লেট হয়ে গেল। রাগ করতেছো কেন?
এত লেট কেন হলো?
আরে বাসায় আমার খালাতো বোন আসছে, ও সারাক্ষণ আমার সাথে ঝামেলা করে।
তাই নাকি?
হ্যাঁ আরোহী আসছে।
সে না তোমার এক্স গার্লফ্রেন্ড ছিল?
কি বলতেছো তুমি? এই শুধুই আমার খালাতো বোন, ভাই বোনের মধ্যে কি কখনো রিলেশন হয় বলো? আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি।
আর ও কি এত সহজে তোমাকে ভুলে যাবে?
ভুলে যাবে কিনা জানি, ওই শাকচুনিকে বাসা থেকে বের করার একটা আইডিয়া দরকার, বুঝছো?
এই তোমাকে কি তোর শাকচুনি মনে হয়?
আর তুই কি করতেছিস? আশেপাশে মানুষ তো দেখতেছিস।
আমি দেখলে আমার কি, আমি তোর ঠ্যাং ভেঙে তারপর তোকে বাসায় নিয়ে যাবো। চল।
এই ছাড় না, কি করতেছিস তুই? আমার অপরাধটা কি বল?
এই তুই প্রেম করার সময় কি কি খবর মেরেছিলি তোর মনে নেই? আমি কি প্রেম করতে চেয়েছিলাম? রোমান্টিক রোমান্টিক কথা বলে আমাকে পটিয়েছিলি, মনে কর।
আরবি তুমি কোন আসছো তুমি?
আর আমি তুমি না, তুই।
তোমাকে কি তুমি বলে ডাকা যাবে না? তুমি বলে ডাকার মধ্যে কিন্তু একটা ভালোবাসা কাজ করে।
টম এন্ড জেরির মধ্যে কি কখনো ভালোবাসা হয় দেখেছিস? না, তুই তো আমার খালাতো ভাই।
খালাতো ভাই বলে কি ভালোবাসা যাবে না?
তোর নিশ্চয়ই কোনো বড় ধান্দা আছে।
কি ব্যাপার, একা একা ছাদে বসে কি করছো?
কিছু বলবি?
বয়ফ্রেন্ড কি কেউ তুই করে বলে?
কার বয়ফ্রেন্ড?
তোমার বয়ফ্রেন্ড এখনো হয়নি, তবে হয়ে যাবে, কারণ আমি তোমাকে অনেক ভালোবাসি।
কবে থেকে? আসছে আমার ভালোবাসার মানুষ, আমি গেলাম।
তুমি দেখতে পারো আমি কিন্তু তোমার বয়ফ্রেন্ড হিসেবে একদম পারফেক্ট।
প্রেম করার সময় তো খুব সুযোগ সুবিধার কথা বলেছিলি, আমি তো তোকে এত সহজে ছাড়বো না। পথ শুধু একটাই, আমার সাথে রিলেশন আবার কন্টিনিউ করতে হবে, দ্বিতীয় কোনো রাস্তা নেই।
ওর সাথে রিলেশন কন্টিনিউ করা আমার পক্ষে আর পসিবল না। দরকার হলে আমি বাসা থেকে বের হয়ে যাবো।
তুই পালিয়ে রাস্তা রাস্তায় কতদিন থাকবি?
আল্লাহ, তোর সাথে যে আমি কেন রিলেশন করতে গেছিলাম ওই নাম এখন আমি হারিয়ে হারিয়ে টের পাচ্ছি।
তুই শুরুই করিনি, যেদিন থেকে ফাইনাল ম্যাচ শুরু করবো সেদিন তুই পালানোর পথও খুঁজে পাবি না।
যা ইচ্ছা তুই তাই কর,
হাই, আমি অত্র এলাকার সিনিয়র বড় ভাই।
কি আপনি
তোমার কেন যেন দেখে মনে হচ্ছে তুমি অনেক ভালোবাসার পূজারি, তাই তোমার সঙ্গে কথা বলতে এলাম।
কি কথা?
আমি তোমাকে ভালোবাসি, প্রপোজ করলাম তোমাকে,
কি একসেপ্ট করবো নাকি?
তোর যা ইচ্ছা তুই তাই কর, আমি গেলাম।
আমি আপনাকে কেন পছন্দ করতে যাবো বলুন তো?
কারণ আমি হ্যান্ডসাম বয়।
আমার না এত হ্যান্ডসাম বয় পছন্দ না, আপনি চলে যান।
তোমার বাসার ঠিকানা দিয়ে দাও, তোমার বাসায় গিয়ে প্রস্তাব দিয়ে দাও।
আপনি আমাকে সত্যি সত্যি পছন্দ করেন? আমার বাসার ঠিকানা হচ্ছে 7 নম্বর রোডের 15 নম্বর হাউস। বাসায় চলে আসবেন, কথা হবে। হ্যাঁ,
তুই রাস্তাঘাটে কোন ছেলের সাথে প্রেম করে বেড়াস, লজ্জা শরম কিচ্ছু নাই।
এখন তার কোনো জবাব দিতে পারবে না।
খালামণি, তোমরা শুধু ওর কথা বিশ্বাস করলে? ও মিথ্যা কথা বানিয়ে বানিয়ে বলছে কিনা?
মানে?
মানে আমি কোনো ছেলের সাথে প্রেম করিনি। ও পার্কে বসে বসে একটা মেয়ের সাথে কথা বলছিল, আর আমি সেটা দেখে ফেলি।
সব মিথ্যা কথা মা।
আমার কাছে ছবি আছে, তোমরা দেখবা?
কি বজ্জাত ছেলে একটা।
আমি আর এক মুহূর্তে বাসা থাকবো না।
তোমার কোথাও যেতে হবে না, ও মিথ্যাবাদী ওই বাড়ি থেকে বের হয়ে যাবে। তাড়াতাড়ি বাড়ি থেকে বেরো।
বাবা, তুমি আমার কথাটা শোনো।
কোনো কথা শুনতে চাই না, তাড়াতাড়ি।
আরে শোন না, দরজাটা খুলে দে না।
বিরক্ত করছিস কেন? খালামণিকে বলতে পারিস না?
এখনো আমার মা আমার উপর রেগে আছে।
তাহলে আমার সাথে তুই রাজি?
আমি তোর কোনো শর্তেই রাজি না।
তাহলে আমি বাসায় ঢুকতে হবে না।
শুধু সকালটা একবার হোক, তারপর তোর আমি মজাটা দেখাচ্ছি। মা, মা কোথায় তুমি?
চিল্লাচিল্লি করতেছিস কেন? তুই কে?
উনি আরোহীর বয়ফ্রেন্ড, গতকাল ওনার সাথেই কথা বলেছিল।
ওরা মিথ্যে কথা বলছে।
তুই ওনাকে বাসার ঠিকানা দিসনি?
এরকম একটা ছেলের সাথে কেউ প্রেম করে? কি তোর পছন্দ?
খালামণি বিশ্বাস করো, আমার চয়েস এতই খারাপ।
না, তোদের এইসবের মধ্যে আর নেই, যা ইচ্ছা তাই কর।
কিন্তু কাজটা ঠিক করলি না।
তুই যে আমাকে সারাদিন অত্যাচার করিস, তুই জানিস না ইট মারলে যে পাটকেল খেতে হয়?
তাহলে তুই আমার সঙ্গে ব্রেকআপ কেন করলি?
কেন করেছি কিছু জানিস না?
কদিন থেকে লক্ষ্য করছি তোদেরকে নিয়ে তো আমার কেমন যেন একটা সন্দেহ হচ্ছে। এই খুলে বলতো আমাকে কি হয়েছে?
তোমার বাসায় যখন বেড়াতে আসি আমি আব্বুর সাথে,
কি বলিস? তোদের সাহস তো কম না, তলে তলে এত দূর।
আমার ভুল হয়ে গেছে খালামণি।
দাঁড়া, দুলাভাইকে ফোন করছি।
তার আগে মিরাজ কোথায় সেটা তো খুঁজে বের করতে হবে।
আমি আজকে পরেও খুঁজে বের করতে পারবো। হ্যালো, আসসালামু আলাইকুম দুলাভাই।
দাঁড়িয়ে আছিস কেন? এদিকে আয়।
মিরাজকে কোথায় পেলেন?
বাস থেকে নেমে দেখি বাস স্ট্যান্ডে একটা লোক চায়ের দোকানে বসে চা খাচ্ছে। আমাকে বল যে হঠাৎ এত জরুরি তলব কেন, এখানে কি হয়েছে?
এরা একজন একজনকে ভালোবেসে ফেলেছে, এখন নাকি আবার মিরাজ ওকে অ্যাভয়েড করছে। এই নিয়ে তো দুজনের মধ্যে তুমুল ঝগড়া।
এই বয়সে প্রেম করছে?
এখন আপনি যেটা ব্যবস্থা করবেন সেটাই হবে।
করবো তো, অবশ্যই করবো, করতে হবে।
বাবা মিরাজকে ভালোবাসে।
না সে তো আমি বুঝতেই পারছি, কিন্তু এটা তো তোমাদের বয়স না প্রেম করার। তো ভেবেছিলাম যে প্রাপ্তবয়স্ক হলে তোমাদের বিয়ে দেবো।
এটা কি বলতেছেন খালু?
কেন, আমার মেয়েকে কি বিয়ে করা যায় না নাকি?
আপনি না কাকে যে কি জিজ্ঞেস করছেন, ওর মতো একটা বাদর ছেলেকে মানুষ করতে গেলে এই আরোহীর মতো একটা মেয়ে দরকার।
ঠিক আছে, কিন্তু এখন না, এখন ওদের পড়ার সময়, ওরা এখন লেখাপড়া শেষ করুক, তারপর আমরা ওদের বিয়ে নিয়ে ভাববো।
ভাই ঠিক বলেছেন।
শুনেছিস?
হ্যাঁ শুনলাম, কিন্তু তুই আমাকে বেশি অত্যাচার করতে পারবি না। সব ভালো মতো থাকবি।
আমি ভালোভাবেই থাকবো, কিন্তু মাঝে মাঝে একটু টম এন্ড জেরির মতো ঝগড়া করবো।
টম এন্ড জেরি।